সাহাবায় গরম নবীর সামনে বসা পূর্ণিমার চাঁদ দেখা গেছে এই সাহাবিরা পূর্ণিমার চাঁদ দেখতেছো জি হালতুদ রু নাফি রু ইয়াতি হি অফি রায়া হালতুদ হু নাফি রু ইয়াতি অফি রায়া আলতুজ মুনাফি রুয়তি এটা দেখতে কি তোমাদের কোনো কষ্ট হয় তোমাদের কোনো ভিড় হয় তোমাদের কোনো কষ্ট হয় সাহাব আই কারাম বলে না হুজুর কষ্ট হয় না নবী বললেন সাতা রওনা রব্বাকুম কামা তা রওনা হাদ আলতামারফিলে তিলবাদ্রি আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে যেমন তোমাদের কোনো সমস্যা হয় না সরাসরি তোমরাও আখেরাতে আল্লাহকে সরাসরি দেখতে পাইবা কোনো সমস্যা হবে না তবে শর্ত আছে বলেন আল্লাকে দেখার শর্ত বলেন বলেন আল্লাহকে দেখার প্রধান শর্ত দুটি আল্লাহকে দেখার প্রধান শর্ত কয়টি বলেন এক নম্বর দুই নম্বর নেকটি শিরিক মুক্ত এক নম্বর নেক কাজ দুই নম্বর শিরিক মুক্ত কাজটা হইতে হবে তাল্লাহ বলেন ফমন কান আয়া রুজুলি ক আরব বিহি ফল্লিয়া আমল আমলন সলিহা যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ চায় সে যেন নেকামল করে লা আয়ুশিনিক বাইবাদাতী অলব বিহী আহাদা রবের এবাদতের ক্ষেত্রে কাউকে যেন অংশীদার না মানায় বলেন আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দাও শিরিক মুক্ত রিয়া মুক্ত এবাদত করে যেন তোমার সাক্ষাৎ পাই আমাদেরকে তৌফিক দিয়ে দাও তাহলে ফাল্লে আমাল আমালান সলিহা এক নাম্বার নেক কাজ করবে ওয়ালা ইউশরিক বিবাদাতি রব্বিহি আহাদা তার রবের এবাদতের ক্ষেত্রে কাউকে অংশীদার বানাবে না মুফাসসিরিনে কেরাম বলছেন এই জায়গায় এবাদতের ক্ষেত্রে অংশীদার আচ্ছা আমরা যারা ইমানদার আমরা এবাদত করি তো এবাদতে আবার অংশীদার কেমনে করি আমরা এবাদত করি নামাজ পড়ি তো এখানে আবার কেমনে শিরিক করি মুফাসসিরিনে কেরাম বলেন কেউ কেউ নামাজ পড়ে এবাদত করে মানুষকে দেখানোর জন্য এটাকে বলা হয় রিয়া অনেক মুফাসসিরিনে কেরামের মতে এবাদতের মধ্যে শিরিক হলো রিয়া করা আমি আবাদত করতেছি মানুষকে দেখানোর জন্য এটা হলো আবাদতের মধ্যে শিরিক সাহাবিদের মধ্যে একজন আল্লাহ নবীকে প্রশ্ন করলেন মানুষকে দেখানোর জন্য আবাদত করলে রিয়া হয় কিন্তু আমরা যদি আল্লাহকে খুশি করার জন্য আবাদত করি করার পরেও যদি মানুষ আমাদের প্রশংসা করে প্রথম কথা হলো মানুষকে দেখানোর জন্য মানুষের প্রশংসা পাওয়ার জন্য আবাদত করা এটার নাম হলো লোক দেখানো আবাদত মানুষকে দেখানোর জন্য মানুষের প্রশংসা পাওয়ার জন্য মানুষের বাহবা কুরানোর জন্য আবাদত এটা হলো রিয়া যুক্ত লোক দেখানো আবাদত হুজুর আমরা যদি আল্লাহর জন্য আবাদত করি এরপরেও যদি মানুষ আমাদের প্রশংসা করে এটাও কি রিয়া হবে নবীজি বললেন না না এবাদত যদি আল্লাহর জন্য করো এরপরেও যদি তোমার এবাদতের প্রশংসা মানুষ করে তিলকা আজিল বুসরল মুমিন এটা হলো মুমিনের দুনিয়ার নগদ সুসংবাদ মুমিন এবাদত করে আল্লাহর জন্য কিন্তু আমাদের মধ্যে কেউ প্রশংসা করে ফেলছে মাসাল্লাহ করেন কিন্তু তার উদ্দেশ্য আমার প্রশংসা পাওয়া ছিল না তো নবীর এক প্রশ্ন করছে খুশি করার জন্য কিন্তু মানুষ বলল তোমার হয়েছে নবী বলেন তুমি যদি আল্লাহকে খুশি করার জন্য এবাদত করো আর মানুষ যদি তোমার প্রশংসা করে এটা তোমার দুনিয়ার নগদ সুসংবাদ তাহলে কথাটা কিন্তু বুঝছেন একটা হলো মানুষের বাহবা পাওয়ার জন্যই করলাম এটা রিয়া আরেকটা হলো রবের জন্যই করলাম কিন্তু মানুষ খুশি আমারে বাহবা দিতেছে আপনার ইবাদত সুন্দর এটা সমস্যা না কিন্তু আমার যদি টার্গেটে হয় মানুষের বাহবা বাবা এটা রিয়া এটা এবাদতে শিরিক হয়ে যাবে এটা ছোট শিরিক সাহাবিদেরকে নবী বলেন ইন্না আখওয়াফা মা আলাইকুম বাদি আল শিরকুল আসগর আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি ছোট শিরিকে তোমরা লিপ্ত হয়ে যাবা। সাহাবীরা বললে ওমা শিরকুল আসগর হুজুর ছোট শিরিক আবার কি নবী বললেন আর রিয়া লোক দেখানো ইবাদত তাহলে ভাই আল্লাহরে দেখতে চাই না সবাই বলেন বলেন ইনশাআল্লাহ তাহলে সবাই আল্লাহকে দেখবো তো ইনশাআল্লাহ আচ্ছা হুয়াল মনে আছে নি হুয়াল আউওয়ালু ওয়াল বাতিন হুয়া হুয়া সেই ইন আল্লাহ সব কিছুর খবর রাখেন সব কিছুর জ্ঞান রাখেন আল্লাহ সব জানেন আমি আপনি এই জায়গায় বসে বয়ান করতেছি শুনতেছি সব আল্লাহ জানে পরের আয়াতে দেখেন আল্লাহ কি বলেন হুয়াল্লাদি খলাকত সামাওয়াথিওয়াল আর দফিস ইত্যাদি অয়াম মাথা ঠান্ডা করেন সবাই এই আয়াতে নতুন একটা শিক্ষা আছে হুয়াল্লাদী সামাওয়াতি ওয়াল আর দফিস ইত্যাদি আইয়াম তিনি ওই সত্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে দিনে। আল্লাহ আসমান বানাইছেন কোন ফায়াকুন দিয়া জমিন বানিয়েছেন কোন ফায়াকুন দিয়া এই কথাগুলা সঠিক নয় হ্যাঁ এগুলা জাল বর্ণনা আমাদের আকিদা আল্লাহ চাইলে আসমানকে কোন ফায়াকুন দিয়া বানাইতে পারতেন আমাদের আকিদা আল্লাহ চাইলে জমিনকে মুহূর্তের মধ্যে বানাইতে পারতেন এটা আমাদের আকিদা মধ্যে এই আমাদেরকে আল্লাহ দিয়েও দিয়েছেন আল্লাহ যখন কোন বিষয়ের ইচ্ছা করেন সিদ্ধান্ত নেন আল্লাহ শুধু বলে হও হয়ে যায় আল্লাহ শুধু বলে হও হয়ে যায় তাহলে আল্লাহ চাইলে বলতে পারতেন আসমান হও হয়ে যেত আল্লাহ চাইলে বলতে পারতেন জমিন হ হয়ে যেত কিন্তু আল্লাহ এটা না করে আল্লাহ ছয় দিনে আসমান জমিন বানিয়েছে আমার সাথে সবাই বলেন বলেন শৃঙ্খলতা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আসমান জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন আল্লাহ চাইলেই মুহূর্তের মধ্যে আসমান জমিন সৃষ্টি করতে পারতেন তাহলে এখন থেকে এটা না বলা যাল্লা আসমান বানাইছে কোন ফায়া কোন দিয়া জমিন বানাইছে কোন ফায়া কোন দিয়া এটা না বলা আরে আল্লাহ তো বলেই দিয়েছে ওয়াল্লাযী খালাকাস সামাওয়াতি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে খালাস এই ছয় দিন কোন দিন প্রথম দিন হলো রবিবার শেষ দিন হলো জুমাবার হ্যাঁ প্রথম দিন আউয়ালুহা আল আহাদ ও আখিরুহা আল জুমুআ প্রথম দিন হলো জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন আল আহাদ ও আখিরুহা আল জুমুআ প্রথম দিন হলো রবিবার শেষ দিন হলো জুমাবার মানে শুক্রবার রবি থেকে শুক্র হিসাব করেন রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র কয় দিন ছয় দিন এই ছয় দিনে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ আকীদার বিষয় এরপর আল্লাহ আরও সে সমাসীন হয়েছেন খালি অনুবাদী মুখস্থ রাখবেন আর কিছু না বলেন বলেন আল্লাহ আরও সে সমাসীন হয়েছেন বলেন আমার সাথে বলেন বলেন আল্লাহর আল্লাহ একটু খালি বলবেন বলেন আল্লাহ ইস্তিওয়া জানা আল্লাহর কাইফিয়ত অজানা এই ব্যাপারে প্রশ্ন করা বেদাত প্রশ্ন করা রাখি ইমা মালেক রহমতুল্লা এ বলছেন ইস্তিওয়া উহু মালুমুন ও কৈফি ইয়েতুহু মজহুলুন ওয়ালু আন হবিতা আতুন আল্লাহ ইস্তিওয়া হয়েছে আল্লাহ সমাসিন বেশ এতুটুকুই মাথায় রাখা কি কাইফিও কেমন এটা আমরা জানি না এই ব্যাপারে প্রশ্ন ইমা মালেক বলেন প্রশ্নই করা যাবে না বেদাত এরপরও আপনারা আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন জাগলে এগুলা নিয়ে ঝগড়া করবেন না বিষয়গুলা দায়িত্বশীল ওলামাদের উপর ছেড়ে দিবেন এই বিষয়গুলা নিয়ে ঝগড়া করে নিজেদের আমল ইমান আকিদা নষ্ট করার কোন দরকার নাই সহজ সরলভাবে শিরিক মুক্ত এবাদত করবেন মরবেন নিরাপদে জান্নাতে প্রবেশ করবেন এরপর আল্লাহ বলেন ইয়া আল্লাবুমায়া লিজুফিল আউদি ওয়ামাজুমিনহা ওয়ামায়ান সিলুমিনা সামা ই ওয়ামায়া আরুজু ফি হা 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 এটা সবাই মিলেমিশে করব এই জায়গাটা ইয়া আল্লাফিলাম বলেন তিনি জানেন যা জমিনে প্রবেশ করে যা জমিন থেকে বের হয় বৃষ্টি এবং মৃত ব্যক্তিরা জমিনে প্রবেশ করে ঘাস উদ্ভিদ জমিন থেকে বের হয় তাহলে জমিনে প্রবেশ করে কি বৃষ্টি মৃত ব্যক্তিরা মরা ব্যক্তিদের কী কী উপরে রাখেন না জমিনের ভিতরে এটা কে জানে আরে বলে না কে জানে ইয়া আল্লাহ মুমা ইয়া লিজুফিল আরুদি জমিনে যা প্রবেশ করে তা আল্লাহ জানেন বৃষ্টি কোন জমিনে কোথায় প্রবেশ করবে তা জানেন আল্লাহ মরা ব্যক্তিরা কোন জায়গায় কোথায় আপনারা কবর দিবেন তা জানে আল্লাহ এই এলাকার মানুষ আপনি মনে করতেছেন এই লোকটার কবর তো আমাদের পুকুরের ওই পাশে হবে এটাই স্বাভাবিক কিন্তু এমন হতে পারে লোকটার মরণ হবে সৌদি আর ভাগ্যবশত বসত কবর হয়ে গেছে সৌদির একটা কবরস্থানে হতে পারে তাহলে জমিনের মধ্যে যা প্রবেশ করে জানে আল্লাহ কি প্রবেশ করে বৃষ্টি প্রবেশ করে আর মৃত ব্যক্তিরা প্রবেশ করে জমিন থেকে যা হয় তাও জানে আল্লাহ কি বের হয় ঘাস বের হয় তা জানে আল্লাহ ধান বের হয় তা জানে আল্লাহ উদ্ভিদ বের হয় তা জানে আল্লাহ কোন জমিনে ফসল হবে এটা জানে আল্লাহ কত জমিন আছে বছরের পর বছর যদি পানি দেয় ওই জায়গায় ফসলের আশা করা যায় না আবার কিছু কিছু জমি কোনোদিন পানিও দিই না কিছু করি না হঠাৎ দেখা যায় ওই জায়গায় সুন্দর ঘাস পালা হয়ে যায় কারণ জানে কে আল্লাহ এরপরে কি বলে দেখেন ও আমা আচ্ছা হ্যাঁ গাছপালা হাসপাল আচ্ছা ইয়া আলেবু মা ইয়ালি জোফিল আর দিয়মায়া খরুজুমিন হা ওয়ামায়ান জিলুমিনা সামা ই ওয়ামায়া আরু জুফি হা কোরান বৈরেন কোরানের অনুবাদ আছে নী করে হ্যাঁ অনুবাদও বৈরেন কোরানও বৈরণ অনুবাদও শুধু অনুবাদ করবেন না কোরান পাশাপাশি অনুবাদ কিন্তু পণ্ডিত করা যায় কোরান কি করলাম ফোরান পড়বেন অনুবাদ পড়বেন কিছু জায়গা কি আপনারা দেখবেন বুঝে আসবে না বাস ওই জায়গাটা টুকে রাখবেন আলেমদের কাছে জিজ্ঞাসা করবেন আবার বলছি কোরআন পড়বেন অনুবাদ পড়বেন কিছু জায়গা বুঝে আসবে না টুকে রাখবেন আলেমদের কাছে জিজ্ঞাসা করুন মনে রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন নি আলামু মা ইলিজু ফিল আরদি ওয়া মা মা ইয়ুনজিলু মিনাস সামাঈ জমিনে যা প্রবেশ করে তা জানে আল্লাহ জমিন থেকে যা বের হয় তা জানে আল্লাহ আসমান থেকে যা নাজিল হয় তা জানে আল্লাহ আসমান থেকে কি নাজিল হয় কার আসমান থেকে দুইটা জিনিস হয় মানে একটা হলো রহমত যত রহমত আছে সব আসমান থেকে আসে পাশাপাশি যত গজব আসে তাও সেখান থেকে ফয়সালা হয় রহমত আসে আসমান থেকে গজব আসে

যা যায় জানে কি আদুল কলিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়া রাফাউ যত ভালো কথা বলি আসমানে যায় যত नेक আমল করি আসমানে যায় এইজন্য মনে রাখবেন খারাপ কাজ কইরা ব্যর্থ মানুষ যদি হন এই বিষয়টাও চলে যায় সেখানে ভালো কাজ করে যদি ভালো মানুষ হন সফল মানুষ এটাও চলে যায় যা আসে তারঅব জানেন যা যায় তারঅব জানেন ভাইও আমি আপনি যেন সফল হতে পারি

নবী আপনি বলেন আমি কি তোমাদেরকে তাদের ব্যাপারে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত তারা হলো তারা যারা মনে করে আমরা অনেক ভালো কাজ করছি এই পৃথিবীর অনেক মানুষ দেখবেন যাদের ইমান নাই কিন্তু ওই ব্যক্তি হসপিটাল করছে পনেরোটা বিশটা ইমান নাই ওই ব্যক্তির দাতব্য প্রতিষ্ঠান আছে পঞ্চাশ ষাটটা দান করে প্রচুর কিন্তু ইমান নাই আবার তাদের টেটুয়াকে হাতের মধ্যে যুবকরা মুসলমানরা ফেসবুকে স্ট্যাটাস দেয় অমক্রে এই কারণে আমার ভালো লাগে বিভিন্ন খেলোয়াড় মনে করেন ভালো ভালো কাজ করে তাদের টেটু আঁকে ইটা এখানে ভালো লাগে ভাই খাটি ফেসবুক স্ট্যাটাস দেয় আল্লাহ বলেন নবী আপনি বলেন আমি কি তোমাদেরকে জানায়া দিব তাদের ব্যাপারে যারা অনেক ভালো কাজ করলেও তাদের আমল নামা ব্যর্থ তারা অধিক ক্ষতিগ্রস্ত আল্লাহ বলেন তারা কারা আল্লাহাদী না বল্লাহ সাই হুম ফিল হায়াতিদুনিয়া ওয়াহুমিয়া সাবু না আল্না যাদের পার্থিব জীবনে সমস্ত প্রচেষ্টা ব্যর্থ আর তারা মনে করে তারা ভালো কাজ করে বলেন তারা মনে করে তারা কি করে ভালো কাজ করে এই জায়গায় একটা মনে পড়ে গেছে আপনাদের এলাকার এক ব্যক্তি পুরা রমজান মাসে তিরিশটা রোজা রাখছে ঈদের দিন আব্বার কবরটা জেরোত করতে গেছে ভালো কথা কবর জিয়ারত তো খারাপ না নবীজি বলে দিয়েছেন যে নাহাই তুকুম আন জিয়ারতিল কুবুল ফাজুরু একসময় আমি তোমাদেরকে নিষেধ করেছি এখন তোমরা জিয়ারত করো নবীজি বলছে জিয়ারত কবর জিয়ারত করলে দিলও নরম হয় ভালো হয়েছে তো আপনি জিয়ারত করতে গেছেন আপনার আব্বার কবর ভালো আব্বার কবর জিয়ারত করে আপনি এবার আরেক আব্বার কবর জিয়ারত করতে গেছেন মানে ওই আব্বা হলো আপনার হইতে পারে আমরা হইতে পারে যে উনি আমার আব্বার মতো বাবার মতো এরকম একজনের কবর জেয়ারত করতে গেছে ওই কবর জেয়ারত করতে গিয়ে চারো তাকায়া দেখেন কেউ দেখেন আপনারে না দেখার কারণে আবেগে ছোট্ট করে একটা সেজদা দিয়ে দেয় এবার আপনারা বলেন আমরা কেউ দেখি নাই তাকে কে দেখেছে তাহলে পৃথিবীর কোন মানুষ তাকে ওই কবরে সেজদা দিতে না দেখুক দেখেছে কে এবার বুঝে থাকলে বলেন 30টা সিয়াম ওই ব্যক্তি রেখেছিল কার জন্য তার সিয়ামের প্রতিদান দিবে কে এখন সে যে কবরে সেজদা দিল এই কবরে সেজদা দেওয়াটা দেখেছেন কে মাসতারামল না মানুষ তো আল্লাহ বলতাছে তারা মনে করে তারা ভালো কাজ করে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত এরা কারা উলা এক্লাদিনা কাফারু বি আয়া তিয়রব বিহিম ওয়ালে খ ইহি ফাহাবি তত্তা মালুহুম ফালা নুতিমুল মাতি ওয়াজ্না এরা তারা যারা তাদের রবের আয়াতকে অস্বীকার করেছে রবের সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করেছে ফলে তাদের দুনিয়ার জীবনে যত ভালো কাজ আছে সব নষ্ট সব বরবাদ হয়ে এখন আসেন একটু যে তারা হলো ওই সমস্ত লোক যারা আল্লাহ আয়াতকে অস্বীকার করছে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে হুজুর যে কবরে সেজদা দিছে হ্যাঁ কেমনে আল্লাহ আয়াত অস্বীকার করছে হা সেও সুরে জুমারের পঁয়ষট্টি নাম্বার আয়াত অস্বীকার করছে যে কবরে সেজদা দিছে সুরে জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা লাইন ক্বাবলিকা লা ইন আশরাক্তা লাহবাতনা আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন নবী আপনার প্রতি আর আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী করা হয়েছে নবী আপনি যদি শিরিক করেন নবী আপনি যদি শিরক করেন নবী আপনি যদি শিরক করেন অবশ্যই অবশ্যই আপনার আমল নষ্ট হয়ে যাবে তা আল্লাহ তো বলেই দিয়েছি শিরক করলে আমল নষ্ট তা আপনার যদি এই আয়াতের উপর বিশ্বাস থাকে হ্যাঁ শিরিক করলে তো আমল নষ্ট তা তো আপনি কবরে সেজদা দিবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তাই হাতে পায়ে ধরে বলি প্রিয় ভাইয়ারা জীবনে একটা কাজ স্বপ্নেও করেন না মানে স্বপ্নে তো আর আপনাদের হাতে না কথার কথা আল্লাহরে বলবেন আল্লাহ এই কামডাজে তো আমার স্বপ্নেও না হয় আল্লাহর কাছে দোয়া করবেন বলেন আমার সাথে শির্ক বলে শিরখের কাজটা স্বপ্নেও যেন না হয় আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ জানা অজানা শিরখ থেকে আপনি আমাকে বাঁচান হেফাজত করেন আল্লাহ আমি যদি জানা অজানা কোনো শিরিক করে থাকি আমারে মাফ করে দেন ভবিষ্যতে যেন জানা অজানা শিরিক আমি না করি মাবুদ স্বপ্নেও যেন শিরিক না করি হ্যাঁ সে তৌফিক দান করেন এভাবে আল্লাহরে বলবেন তো যেটা বলতে যেলাম একটা কাজ জীবনে সারা জীবন একটা কথা মনে রেখেন আর যা কিছু করেন আর না করেন শিরিক করেন না শিরিক যদি না করেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ চাইলে শরিষা পরিমাণ খাঁটি ইমান নিয়ে একদিন না একদিন আল্লাহর জান্নাতের মেহমান হওয়া যাবে শরিষা পরিমাণ খাঁটি ইমান যদি শরিশার দানা পরিমাণ হয় খাঁটি খাঁটি পিউর যেখানে শিরিক নাই সহি বুখারীর 1237 নম্বর হাদিস জিবরিল আমিন নবীকে বলে দিয়েছে বাশির উম্মতাক আল্লাহু মান মাতা মিন উম্মতিকা ওয়া হুয়া লা ইশরিকু বিল্লাহি আপনার উন্মতের কেউ যদি এমন অবস্থায় মারা যায় যে সে আল্লাহর সাথে শিরিক করে নেই সে জান্নাতে প্রবেশ করে তাহলে ভাই আপনারা সবাই বলেন জীবনে একটা কাজ স্বপ্নেও যেন আমরা না করি সেটা কি মনে থাকবে না ইনশাল্লাহ তাহলে বলেন বলেন সবাই সিরকি কথা বলবো না সিরকি কাজ করব না সিরকি মজলিসে যাব না আবার সিরকি কথা বলবো না সিরকি কর্ম করব না ও তিন নাম্বার সিরকি আকীদা রাখব না চার নাম্বার সিরকি মজলিসে বসব না সিরকি মজলিস কোনগুলা এলাকার ইমাম সাহেব যারা আছে খতিব ওনাদেরকে পার্সোনালি বলবেন হুজুর আগে যা করার করছি আপনি আমার একটু বলেন তো আমার এই বিভিন্ন জায়গায় যে আমি যাই মাঝে মাঝে আমরা তো নদীর পারে থাকি বা আশেপাশে অনেক ঝামেলা ডামেলা থাকতে পারে কখনো আমার কোন কাজগুলা সিরকি হয়ে যায় এটা আমার একটু বুঝাই দেন তো হুজুর আলেমদেরকে জিজ্ঞাসা করবেন তো উনি দেখবেন আপনারা সুন্দর মতো আস্তে আস্তে বুঝাই দিবে যে ভাই ওই ওই অনুষ্ঠানগুলাতে শির হয়। ওই অনুষ্ঠানগুলাতে শির হয় না ওই কথাগুলা শির কি কথা ওই ওই মজলিসগুলা সির কি মজলিস তাহলে বলেন নিজের আখেরা ঠিক রাখার জন্য আলেমদের কাছ থেকে পরামর্শগুলো নিবত ইনশাল আল্লাহ তৌফিক করেন তাহলে আসমানে কি যায় বলেন ভালো আমল বলেন কি যায় আবার মন্দ আমল দুইটা যায় ওমায়া আরুজু ফীহা ওয়া হুয়া মা'কুম আইনা কুনতুম তোমরা যেখানেই থাকো তোমাদের সাথে আল্লাহ আছেন ও আল্লাহু বিমা তা'মালুনা তোমরা যা করো আল্লাহ দেখেন তোমরা যেখানেই থাকো আল্লাহ আছেন যা করো আল্লাহ দেখেন বলেন আমার সাথে যেখানে আসি বলেন আল্লাহ আছেন যা করি আল্লাহ দেখেন অতএব করা যাবে না মনে থাকবে থাকবেনি কারণ যেখানে আসি আল্লাহ তো এই আমার দেখতেছি এই এই সাবধান কি করতো আমি তো দেখতেছি সব তো রব যেহেতু দেখে রব যেহেতু শোনে তাই উল্টাপাল্টা কিছু করবো না মনে থাকবে না ইনশাল্লাহ এরপরে আল্লাহ ফিনিশিং দিচ্ছেন আগের কথাগুলাকে শোনো আমি এতক্ষণ যা বললাম লাহু মুলকু সামাওয়াল আর এক কথায় মনে রেখো আসমান জমিনের সমস্ত রাজত্ব আল্লাহ আল্লাহ আবার গুরুত্ব আগে কিন্তু একবার বলছে কথাটা এবার আবার গুরুত্ব দিচ্ছে আসমান জমিনের সব রাজত্ব আমার যা কিছু যেখানে করবা উপরে করো নিচে করো পানির উপরে করো পানির নিচে ডুব দিয়ে করো পর্দার আড়ালে করো বাহিরে করো আমি আল্লাহ কিন্তু সব দেখতেছি সব জানতেছি ইয়া আলামুল সিররা ওয়া আখফা তুমি গোপনে কিছু বলো এটাও জানি মনে মনে বলো এটাও জানি তুমি জানো তুমি যে এই মাঝে মাঝে আওয়াজ উঁচু করে কথা বলো না এটাও জানি ইয়া আলামুল জাহরা মিনাল কওল জোরে জোরে কথা বলো এটাও জানি আমার দিকে তাকান একটু আমি যে কথা বলতেছি আল্লাহ কয় জানি শুনি এবার আমার দিকে তাকান আমার কথা অফ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আওয়াজ আছে জিব্বা নামেন আল্লাহ এটাও শুনি দেখি আচ্ছা এবার চলুন দেখেন এখন কথা বলি না ঠোঁট বন্ধ মনে মনে আল্লাহর একটু কল্পনা করছি মনে মনে আর কি আল্লাহ মানে বাঁচান মনে মনে বলতেছে আল্লাহ আমি অসুস্থ সুস্থ করে দেন মনে মনে আল্লাহ কয় মনে মনে বলছো এটাও জানি এটাও শুনি গোপন থেকে গোপন যা আছে তোমার সব জানি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর সব বিষয় আল্লাহর কাছেই প্রত্যাবর্তন করবে জালাউদ্দিন সুইদ রহমতুল্লাহ আলাই উমুরের ব্যাখ্যা করছে আল মৌজুদা দাতু জামি যা কিছু দেখি সব যাবে আল্লাহর কাছে সব কিছু আল্লাহর কাছে যাবে প্রকাশ্যে গোবনে যত ভালো খারাপ কাজ করতেছি আল্লাহর কাছে যাবে ভাই সুরা থেকে এই পর্যন্ত যতটুকু বললাম প্রথম অংশের তাজবি শিখলাম সকাল সন্ধ্যায় আল্লাহ তাজ পাঠ করব এরপরে আমরা শিখলাম বলেন তো রাজত্বকার হুকুম চলবেকার এ মনে আসেনি রাজত্বকার হুকুম চলবে কার তৃতীয় শিখলাম জীবন দেখ কে কে তো তো একজনের ছেঁড়া দিয়েছে আরেকজনের মৃত্যু দিছে বুঝে না তাহলে এটা ছিল ওর ফাইজামি চল ছাদুরি তার আটকাই দিছে কেমনি ইব্রাহিম নবী কয় সূর্য উঠায় আল্লাহ কোন দিক দিয়ে পূর্ব দিক থেকে তুমি কোন দিক থেকে ওঠাও সম্ভব না আচ্ছা আমরা যদি টেনশনে থাকি শয়তান যদি আমার অস্ত্রসা দেয় ওলামা হজরত ছাড়া অন্যরা বলেন কি জানি বর্মু হা হা মাসাল্লাহ কি হুয়াল আউয়াল ওয়ার পরে ওয়াল আখির ওয়ার পরে ও জাহিরু ওয়াল বাতিন আর দুই একবার পড়েন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখিরু আবার হুয়াল আউয়াল ওয়াল আখিরু হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন শাশকরাক বলো ফেলেন তো ওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন শেষে ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম এই তো কষ্ট না সূরা হাদিদ একটু দেখা এই আয়াতটা মুখস্থ করে নিয়েন 27 পারা 16 নম্বর পৃষ্ঠা সূরা আকিয়াহ পড়ার পরে সূরাতে দেখবেন একদম শেষের দিকে আছে ওয়াল আউয়ালু ওয়াল আফেরু অ জয়হুরু ওয়াল বাতিনু সেই আলিব এটা কখন বলবেন ইসলাম সম্পর্কে আর আল্লাহ সম্পর্কে মনে যদি উল্টাপাল্টা কথা আসে তখন এই আয়াতটা পড়বেন ইনশাল্লাহ আপনার মন থেকে ওয়াস ওয়াসা আল্লাহ দূর করে না ওকে হাদিদের বলছি ওকেয়ার পরের সূরাটা সুরা ওকে আর পরের সুরাটা সুরা হাদিদ ওকেয়া কেন বললাম ওকেয়াটা সবার জানা আছে ওকেয়ার পরের সূরাটা সুরায় হাদিদ কোন সুরা সুরায় হাদির হ্যাঁ সাতাশ পারার ষোলো নম্বর পৃষ্ঠা কত নম্বর সাতাশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা সুরে হাদিৎ আয়াত কত তিন নম্বর তিন আয়াত আয়াৎ তিন তিন নম্বর আয়াৎ আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম আল্লাহ আচ্ছা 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 আব্দারা মাহফিলের জন্য নগদ কেউ যদি দিতে চান একটু দেন দেখেন আমি বলি আমার আমারে লক্ষ্য করে একটু দেন কেন আমি অসুস্থ শরীর নিয়ে কিন্তু আজকে বয়ন করছি দুই দিন ধরে জ্বর